পনেরোশো বছরে এমন একজন লেকচারার আইসে দেখাস না, ইয়াং বয়স, আমার দাঁড়িয়ে ব্যাজ্ঞান উড়ানো আবু তোহা মোহাম্মদ আপনাদের ইয়ান দি ওয়াজ করে হাতে বাংলাতে মহব্বতে হাতে কই রে বাধ্য। একজন দাঁড়িয়ে আল্লাহকে এভাবে বলা ঠিক না। আমার কলেজের টুকরা বাংলাতে ওয়াজ করে, নিচে দিয়ে অনুবাদ বাংলাতে, ঠিক কি না? কত সুন্দর করে কথাগুলো বলে, নির্ঘাত আল্লাহ তার দান করছে।
শিশুকে পোলিও টিকার নামে যেটা দেওয়া হয় তার মূল কাজ বংশবৃদ্ধিকে দুর্বল করা। আর মেয়েদের পনেরো বছর থেকে যে টিকাগুলো দেওয়া হয় সেগুলো জরায়ুর ভেতরকে ছোট ও বেশি সন্তান প্রসবকে দুর্বল করার জন্য। আর সিজার হচ্ছে তাদের ষড়যন্ত্রের চূড়ান্ত সফলতা। এ লক্ষ্যে এরা কয়েকটি ধাপে কাজ করে থাকে। এক, ছোটবেলায় পোলিও টিকা। দুই, নয় থেকে চোদ্দ বছরের টিকার মাধ্যমে জরায়ুর ভেতর ছোট ও বেশি সন্তানদানে অক্ষম করা। তিন, সরকারি ক্লিনিকগুলো থেকে আয়রন ট্যাবলেট থেকে শুরু কিছু বিশেষ কিছু ভিটামিন দেওয়া, যেগুলো মূলত পেটের ভিতরের বাচ্চাকে অস্বাভাবিক মোটা তাজা করে, ফলে বাধ্যতামূলক সিজার করতে হয়। আর সিজারের মাধ্যমে বেশি সন্তানের জন্মদান অসম্ভব। ব্যাস, মিশন সাকসেস। বর্তমানে দুগ্ধপোষ্য শিশুর মায়েদের।
তুমি বইয়া থাও খালি।
আল্লাহ তাদেরকে ঘৃণিত বানরে পরিণত। এটা হবে সামনে, কখন কিভাবে হবে আল্লাহ ভালো জানে। এবার আমি কনসেপ্ট, কেয়ামতের আগে আগে আরো কিছু মানুষকে আল্লাহ পাক কিন্তু শুকর এবং বানরে পরিণত করবেন। এই হাদিসটা কি জানেন? হাদিসটা শুনে রাখেন, এটা আখিরুজ জামান বা কিয়ামতের আলামত সংক্রান্ত হাদিসগুলোর মধ্যে পাবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের আগে আগে আমার উম্মতের মধ্যে, ভালো করে শোনেন, কিয়ামতের আগে আগে আমার উম্মতের মধ্যে একদল মানুষ বের হবে যারা মদ পানকে হালাল মনে করবে। কাকে? মদ পান করাকে হালাল মনে করবে। যারা বাদ্যযন্ত্র, গায়িকা, নায়িকা এগুলো নিয়ে নর্তকী নাচাবে রাতের বেলা, এগুলোকে হালাল মনে করবে। যারা অশ্লীলতা, বেহায়াপনাকে জায়েজ করে নিবে, ঠিক আছে, এরকম কয়েকটা পাপের কথা বলে নবীজি বলছেন, একদিন সকালবেলা আল্লাহ তাদেরকে ঘৃণিত বানরে পরিণত করবে। এটা হবে সামনে, কখন কিভাবে হবে আল্লাহ ভালো জানে। এবার আমি কনসেপ্ট, কিয়ামতের আগে আগে আরো কিছু।
আঙ্গনা কেন দিতেন খালি হিলা হিলা কি আকা আকা ডাক্তার রেখে কাকা কাকা ডাক্তার বয় না খায় না নানা কোথায় আমি আবার বই খাইতে কাকা কাকা এই বেশি করে।